নাটোরের লালপুরে ক্ষতবিক্ষত পদ্মার চর। বছরের পর বছর অবৈধভাবে বালু ও মাটি উত্তোলন করেছে প্রভাবশালীরা। এতে নদীতে বিলীন অনেক জমি, ক্ষতিগ্রস্ত চাষিরাও। সেনাবাহিনী ও প্রশাসনের অভিযানের পর স্বস্তি ফিরেছে জনমনে। চরাঞ্চল ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন নাজমুল হাসান।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
লালপুরে পদ্মার বুকে জেগে ওঠা চর, যতদূর চোখ যায় শুধুই ধুধু বালু। এসব চরের কোথাও জমি কেটে বানানো রাস্তা, কোথাও বা নির্বিচারে উত্তোলন করা হয়েছে মাটি, সাথে ড্রেজার বসিয়েও অবৈধভাবে বালু তুলেছে প্রভাবশালীরা। বিলমারিয়া, চরজাজিরা, গৌরীপুর, লক্ষ্মীপুর, দক্ষিণ লালপুর সহ আরও কয়েকটি স্থানে দীর্ঘদিন ধরেই ছিল এমন চিত্র। খনন যন্ত্রে ক্ষতবিক্ষত অনেক জমি, বালু আর মাটির স্তূপ কিছুদূর পরপর।
অনেক লোকজন আসতো, পিস্তল বের করতো, আমাদের তাড়তো, আমার এলাকার ছেলে পেলে তাড়তো, মানে পুরা রাহাজানি করে এগুলি সব করছে।
বাধা সৃষ্টি করেছে, বলেছে তোর জমি কিসের, আমরা মাটি কাটবো, তোরা যা পারিস তাই করে। বলিছে, যদি বলিছে জমি এলা আমরা কাটতে দেবো না, ধরি মারিছে।
আমাদের জমি ছিল তো, এই সবই।
হ্যাঁ, কোনটা? এখন কি হয়েছে?
এখন নদী।
অপরিকল্পিতভাবে বালু ও মাটি উত্তোলনের কারণে হাজারো হেক্টর জমি নদীগর্ভে বিলীন হয়েছে, ক্ষতিগ্রস্ত অনেক কৃষক। সম্প্রতি সেনাবাহিনীর অভিযানের পর বদলেছে দৃশ্য, স্বস্তি ফিরেছে জনমনে।
আমাদের জমিতে আমরা আগে আসতে পারি নাই, তবে এখন সেনাবাহিনী থাকার পরে আমরা এখন জমিতে আসতে পারছি, চাষবাস করতে পারছি, আবাদও করতে পারছি।
চলাফেরা খুব সুবিধা হয়েছে এখন, নিশ্চিন্তা। এখন রাত দশটা নাই এগারোটা নাই, সবসময় এখন আর কোনো ঝামেলা নাই।
ভরাট বালু তোলা বন্ধ হয়ে গেছে, আমরা চাচ্ছি এই ভরাট বালু যেন না উঠে।
নাটোরের জেলা প্রশাসক জানালেন, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে টহল জোরদার করা হয়েছে, জড়িতদের ধরতেও চলছে অভিযান।
জনগণ চাষাবাদ করতে পারছে, নির্বিঘ্নে চলাচল করতে পারছে। এই অবৈধ বালু তোলা বা মাটি কাটার বিরুদ্ধে প্রশাসন সবসময় সোচ্চার আছে।
লালপুরে পদ্মার গহীনে অনুমোদনকৃত বালুমহল রয়েছে একটি, বাকি জায়গাগুলোতে অবৈধভাবে দিনের পর দিন বালু তুলেছে প্রভাবশালীরা। নাজমুল হাসান, Jamuna news, Natore.